তো গুড মর্নিং গাইস, আজকে চলে এসেছি ঠাকুর ঘর দিয়ে। তো দেখো সকালটা খুব ভালোই শুরু হচ্ছে। তো আমি ঠাকুর ঘরের জানালাগুলো খুলে নিচ্ছি, কেননা রাত্রে বন্ধ করে দিই, মশা আসে। তো যাই হোক, আজকের দিনটা মনে হয় খুব ভালোই কাটবে, কারণ আজকে ডাক্তারখানায় যাওয়ার আছে, তারপরে বাড়িতে যাওয়ার আছে। তো আজকে নীল ষষ্ঠী পুজোও করব। তো চলো যাই হোক, ঠাকুর ঘরটা আগে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই, আগে ক্যামেরাটা সেট করে নিই। তো ক্যামেরাটা আমি সেট করে নিয়ে ঠাকুর ঘরটা ভালো করে মুছে নেব, নিয়ে পুজো শুরু করব। আগে শিব স্নান করিয়ে নেব, তারপরে পুজো টুজো সব কিছু করে নেব। তো যাই হোক, তোমরা কে কে নীল ষষ্ঠী করেছো আমাকে জানিও। এই যে দেখো আমি ঘর ঠাকুর ঘরটা মুছে নিচ্ছি। তো আমি হয়তো সেভাবে নিয়মকানুন কিছুই জানি না, সেভাবে কিছুই করতে পারিনি, যতটুকু জানি ততটুকু করেছি। যাই হোক, দেখো ঠাকুর ঘরটা মোছা হয়ে গেছে, আর রেখে দিয়েছি ন্যাতাটা। আমার ছেলে তো আসছে, এসে একটু একটু করে নিজের ফিগারটা দেখিয়ে ক্যামেরাটা কোথায় সেট করেছি সেটা দেখে দেখে চলে গেছে। তো চলো পুজো করে নিই, পুজো করে নিয়ে দেখা হচ্ছে। হয়তো পুরোটা ভিডিও করতে পারবো না, আমি কিছু কিছু ক্লিপস নেব, তোমাদেরকে দেখাবো। তো দেখো রাধাকৃষ্ণকে আগে স্নান করিয়ে নিচ্ছি, তারপরে তারা মাকে স্নান করিয়ে নিয়ে রাধা রামমোহনকে স্নান করিয়ে নিচ্ছি, মানে মুছিয়ে নিচ্ছি আর কি। তারপরে শিব ঠাকুরকে মানে শিব ঠাকুরকে স্নান করিয়ে নেব।
One, two, three, four, five. One, two, three, four, five, six, seven, eight, nine, ten. Yes! India five, জিতেছে।
<laughs>
এই, নিচে যা একটু, নিচে গিয়ে এই যে বলবি, আমার বলছে মামলা ডাক্তারখানা নিয়ে যাবে, ঠিক আছে? তুই টাকা দেবে বলবি, টাকা দেবে। কি বলবি? আস্তে আস্তে বলবি।
আর একটা মোমবাতি দাও,
এই আসলে নিচে নিয়ে আসুন, বুঝছো?
নাও
সামনে ওখানে জল
ওই ঘরে।
দিয়ে হবে।
ব্রত ফল। পুত্রবতী রমণীগণ যদি এই ব্রত পালন করেন তাহলে তাদের সন্তানগণের কখনো অমঙ্গল হয় না। ব্রত কথা। এক বামুন এক বামুনি ছিল, তাদের পাঁচ ছেলে আর দুই মেয়ে ছিল। বামুনি যত রকমের বার ব্রত ছিল সব করতো, ঠাকুর দেবতার খুব ভক্তি ছিল, কিন্তু এত বার ব্রত করেও ছেলে মেয়েগুলি একে একে মারা গেল। তখন মনের দুঃখে বামুনি লোকের কাছে বলতো, ঠাকুর বলো আর দেবতা বলো, কি কলিতে কিছুই নাই, সব মরে গেছে, না হলে আমার এমন হয়। এমন করে দিন যায়। একদিন বামুনি বামুনকে বলল, চলো কোনো তীর্থে গিয়ে বসি, এখন আর এখন ভালো লাগছে না। বামুন তখন বাপ পিতার ভিটে ছেড়ে কাঁদতে কাঁদতে মনের দুঃখে কাশি চলে এলো। একদিন বামুনি তার দশা দশা দশমেধের ঘাটে স্নান করে বাবা বিশ্বনাথ অন্নপূর্ণার পুজো করে মণিকর্ণিকার ঘাটে বসে ভাবছে। এমন সময় মা ষষ্ঠী বুড়ি বামুনি বেশ ধরে এসে বললেন, হ্যাঁ গা, ঘাটে বসে কি ভাবছো? বামুনি বামুনি বললে, আমার আর মা সাতটা ছেলে মেয়ের মা হয়ে আজ সব হারিয়েছি, এমন অদৃশ্য অদৃষ্ট। মা ষষ্ঠী বললেন, ঠাকুর বলো আর দেবতা বলো সব মিছে হতে পারে, বার ব্রত কখনো নিষ্ফল হয় না, ধর্মে বল কর্মে বল, বিশ্বাস থাকা চাই। বামুনি বললেন, মা বড় জ্বালা পেয়ে তবেই এসব বলছি, অতগুলো ছেলের মা আমি, আজ মা বলে ডাক ডাকতে কেউ নেই। মা ষষ্ঠী বললেন, তুমি কি মা ষষ্ঠীকে মানো? তার পুজো কখন কখনো করেছো? তিনি হলেন ছেলেদের দেবতা। বামুনি বললেন, সে কি, মা ষষ্ঠী আবার মানি না? খুব মানি। মা ষষ্ঠী বললেন, বেশ, যদি মানো তবে তার যত রকম বার ব্রত আছে আজ থেকে তা পালন করবে। বামুনি বললেন, আমি মা ষষ্ঠী যত রকম ব্রত আছে তা তা আজ পর্যন্ত পালন করে আসছি। মা ষষ্ঠী বললেন, সব রকম করেছো? নীল ষষ্ঠীর ব্রত করেছো? বামুনি বললেন, না মা, কখনো নাম শুনিনি, ওর নিয়মও জানি না, কি করে করতে হয়। মা ষষ্ঠী তখন বললেন, চৈত্র মাসে ভোর শিব পুজো করিবে, তারপর সংক্রান্তির দিন। কি হয়েছে শুনেছি একবার?
জানি না কি করে কি করতে হয়। মা ষষ্ঠী তখন বললেন, চৈত্র মাস ভোর শিব পুজো করিবে, তারপর সংক্রান্তির আগের দিন সমস্ত দিন উপোস করে সন্ধ্যের সময় নীলকণ্ঠ শিবের মন্দিরে গিয়ে প্রদীপ জেলে দিয়ে মা ষষ্ঠীকে ভক্তি ভরে প্রণাম করে জল খাবে। নীল ষষ্ঠী ব্রত করলে মার দয়ায় আবার সব তোমার হবে। এই বলে মা ষষ্ঠী চলে গেলেন। বামুনি বামুনি কাশিতে থেকে রোজ শিব পুজো করতে লাগলো। চৈত্র সংক্রান্তি লীলা লীলাবতীর পুজো দিয়ে শিবের ঘরে বাতি দিয়ে জল খেলে। কিছুদিন পরে বামুনি পোয়াতি হলো, তারপর ছেলে হলো, ক্রমে ক্রমে অনেকগুলি ছেলে মেয়ে হলো। বামুনির কাশিতে খুব সুনাম হলো, ধন দৌলত অগাধ হলো। তারপর বামুনি ক্রমে ক্রমে নীলষষ্ঠীর পুজো চারিদিকে প্রচার করলে। দেখতে দেখতে ঘরে ঘরে নীলষষ্ঠীর ব্রত সকালে সকলে করতে লাগলো। ব্রতর বিধান: চৈত্র মাসে সংক্রান্তির দিন উপবাসী থাকিয়া সন্ধ্যাকালে শিবের মাথায় পাঁচটি আকন্দ ফুল, সিদ্ধি গাঁজা দুধ মিশ্রিত গঙ্গার জল ঢালিয়া ঘি ঢালিয়া প্রদীপ জ্বালিয়া দেবে। শিবকে প্রণাম করিয়া ব্রত কথা শোনাবে, তারপর জল খাইবে। অত নীলষষ্ঠীর ব্রত সমাপ্ত।
তখনের চিন্তা তখন করবো, কবে মরবো তখন চিন্তা করবো। কত টাকা খরচা লাগবে না লাগবে বলবে, আমি সেই হিসাবে দরকার পড়লে আমি কিছু টাকা দরকার পড়লে সেই সময় দেবো। এখন তো কিছু হচ্ছে না, এখন তো দু বছর সময় আছে। হ্যাঁ আছে, বাবার সাথে এসে ওনার সাথে ওনার সাথে আমার সরাসরি তুমি তুমি যাবো, তুমি তুমি সব সারা জীবন তুমি তোমাকে এই কাজটা করে যেতে হবে, আমি অন্য কোনো কথা শুনবো না, তোমাকেই করে যেতে হবে এই কাজটা। এবার সেইটা আমি আমারটা বলে দিলাম, মিটারের কথা জিজ্ঞেস করেছে সেটা আমি বলে দিলাম। ও দু মিনিটের ব্যাপার, অফিসে বলে আসো। অফিসে কি বলে আসতে হবে মিটার চেঞ্জ করার জন্য?
আর একটা কথা, কেন ডাক্তার দেখাতে যাচ্ছি আর কেন গলায় লাল কার পরেছি এটা অনেকেরই জানার ইচ্ছা আছে। কেন তো একটা সুখবর তো নিশ্চয়ই থাকবে। তো এসে ডাক্তার দেখানোর বাড়ি এসে তোমাদেরকে জানাচ্ছি যে কেন আমি ডাক্তার দেখাতে যাচ্ছি আর কেনই বা গলায় লাল কার পরেছি। তোমরা কে কে ইন্টারেস্টেড এটা জানার জন্য আমাকে কমেন্ট করো। আর তোমরা মনে হয় আমার ভিডিও কিন্তু সেভাবে দেখছো না, সেভাবে ভিউ আর হচ্ছে না, আর আমারও একটু গাফিলতি হচ্ছে এডিট করতে গিয়ে। তো এই ভিডিওগুলো অনেক পরে আসবে, কারণ আমি বাড়িতে যাব, বাড়িতে ওয়াইফাই নেই, শ্বশুর বাড়িতে ওয়াইফাই আছে। তো যাই হোক, চলো যাওয়া যাক। তো ডাক্তারখানায় যাব বলে রেডি হয়ে গেছি, এই দেখো পুরো রেডি।
আম্পিটা বাড়ি যাবে আজকে?
চলো, ও বাড়িতে আমার হাজব্যান্ড বাড়িতে এসছে, তো পাশে একটা কাকিমা ডাকছে।
তুমি তার মধ্যে তো তোমার কাছ থেকে নিলাম, নিলাম না কচুরলতি মনে নেই? নিয়েছি। বাড়ি থাকবো না কাকিমা, আজকে বাড়ি যাব, আসবো সেই রবিবারে। আজকে শুক্রবার, শনিবার, রবিবার, পরশু দিনকে বাড়ি আসবো। তুমি তারপরে দিও।
এসে বসে বসে ওয়েট করছি যে কখন আমার নামটা আসবে, তখন আমি যাব, গিয়ে ডক্টরটাকে দেখাবো। এই যে দেখো আমার হাজব্যান্ড ওখানে নাম এন্ট্রি করছে। আর এই যে পুরো মানে হলটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি, পুরো নিস্তব্ধ। আমি বোকার মতন বসে আছি আর ভিডিও করছি। তো যাই হোক, এখান থেকে বাড়ি গিয়ে কিছু রান্না করে খেয়ে টেয়ে চলে যাব।
রূপান্তায় আসার সময় পান না। হুম।
বললো তো ইউটিউবের কথা। বাড়িতে এসে একদিকে ম্যাগি বসিয়েছি আর একদিকে ডাল, ছেলের জন্য ডালিয়া রান্না করেছি। ম্যাগি খাইয়ে ডালিয়া খাইয়ে চলে যাব বাড়িতে। তো যাই হোক, খাওয়ানো দাওয়ানো রেডি হয়ে গেছে। তো এবার দেখো আমিও রেডি হয়ে গেছি, ছেলেকেও রেডি করিয়েছি। ও আমাদেরকে দিতে যাচ্ছে, ওর মুখটা একটু অফ, আমাদেরকে ছাড়তে যাচ্ছে।
দাঁড়াও দাঁড়াও, এত তাড়া কিসের?
বলছিল যেতে হবে না, যেতে হবে না, কিন্তু যাই হোক যেতে তো হবেই বাড়িতে। অনেকদিন যায় না, চড়ক পুজো বিয়ের পরে অনেক বছর হয়ে গেছে দেখি না।
এত তাড়া।
তো দেখো আমাদেরকে বাসে তুলে দিয়ে ও চলে যাচ্ছে। মুখটা একদমই অফ, মুখটা দেখে বোঝা যাচ্ছে যে আমাদেরকে একদমই ছাড়তে চাইছে না। তো যাই হোক, আমাদের দিকেই তাকিয়ে আছে আর আমরা বাসে বসে আছি।
না, সব বাইরে থেকে রক্ত পরীক্ষা, পেটের এক্স রে, বাইরে থেকে।
বাড়িতে এসে বোন মেহেন্দি পরিয়ে দিচ্ছে, তাই সেটাই তোমাকে দেখাতাম, তোমাদেরকে দেখাচ্ছি।
দেখো তো গেন্দা হলুদ
আমি খুব টায়ার্ড, খুব ঘুম পাচ্ছে, মাথার যন্ত্রণা করছে।
গেমটাই দিয়েছি কিন্তু এটা এটা করছে কখন?
টাকা মনে একটু মেহেন্দি পরিয়ে দিচ্ছে বোন,
মামা দেখো না।
মাম করছে টাক।
পরোটা আর কুমড়োর তরকারি খেয়ে কিন্তু রাত্রের ডিনারটা আর রাত্রের ক্লিপসটা নেওয়া বন্ধ করে দিয়েছিলাম। তারপরে কিন্তু নেক্সট মর্নিংয়ে এসেছিলাম।
তো আমি কিন্তু বাড়িতে এসে কোনো দিনও ব্লগ শেষ করতে পারি না। তো আজকে হচ্ছে পরের দিন সকাল। তো যাই হোক, কালকের ব্লগটা ছোট ছোট ক্লিপস নিয়েছি, ব্লগটা কেমন লাগলো জানিও।